আজকে হঠাৎ করে আরাপের আব্বু বলে উঠলো যে চলো আজকে তোমাদেরকে নিয়ে একটু বাইরে খেতে যাব। অনেকদিন যাবত তার সাথে তো বেরোনোই হয় না, সবসময় তো আমি এই তো বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি, আবার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি, এভাবেই শুধু ঘুরে বেরিয়েছি একা একা। কিন্তু যে হঠাৎ করে এতদিন পরে যে কি মনে করে ওর এই জিনিসটা মনে হলো সেটা তো আমিও ভেবে পাচ্ছি না। যাই হোক, মুখ দিয়ে যেহেতু একবার বলে ফেলেছে, বেশি দেরি করাটা আমার জন্যই লস হবে। এর জন্য তো আমিও চটপট করে রেডি হয়ে নিলাম বলার সাথে সাথে। এই তো এরপরে বাইরে এসে দেখি যে বাপ বেটা দুজনেই রেডি হয়ে আমার জন্য অপেক্ষা করে আছে। আর আমার একটু দেরি হওয়ার জন্য তো রাগ রাগও করছিল যদিও। এরপর তো এই যে আমার প্রতিদিনের যেটা কাজ, বাপ বেটা যেখানে যাবে না কেন আমাকে কিন্তু এইভাবে সবসময় তাদের ফটো তুলে দিতে হয়। এক হিসাবে আমি কিন্তু তাদের পার্সোনাল ফটোগ্রাফও বলতে পারেন। আর ছেলে যখন তার বাবাকে কাছে পায় তখন তো আমাকে চেনেই না, তখন আমার নিজের কাছেই মনে হয় যেন আমি দূর থেকে উড়ে এসে জুড়ে বসেছি। তখন তো তাদের কাছে আমার কোনো পাত্তাই নেই। অনেকদিন পরে যেহেতু শহরের দিকে যাচ্ছি, তা ভাবলাম যে আমার ছেলেকে একটু ডাক্তার দেখিয়েও নিয়ে যাব। আজ বেশ কিছুদিন ধরে কিন্তু ওর একটা সমস্যা সবসময় দেখা যাচ্ছে। এটা যদিও আমি এর আগেও অনেকবার দেখিয়েছি, সেটা হচ্ছে ওর গলার কাছে কি যেন একটা গুটির মতো হয়েছে। এমন একটা জায়গায় না, আরো 3-4 জায়গায় হয়েছে। এরপরে তো আমরা একটা হোমিওপ্যাথিক ওষুধের দোকানে চলে আসি। এর জন্য নাকি এই ওষুধটাই ভালো কাজ করে। এর জন্য আমি আর আমার ছেলে মিলে বাইরে অপেক্ষা করি, আর আরাপের আব্বু এখানে কথা বলছিল। আমার ছেলেটা যে পরিমাণ দুষ্টু, ওখানে তো আমি ওকে নিয়ে থাকতেই পারলাম না। এত বেশি চঞ্চল আমার ছেলেটা, যেটা কিন্তু আমি অন্য কোথাও দেখিনি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমাদের ডাক্তার দেখানো শেষ। এরপরে ওর পছন্দ মতো একটা বিরিয়ানি হাউজে আমাদেরকে নিয়ে যায়। এখানে নাকি অনেক মজার মজার অনেক ধরনের বিরিয়ানি পাওয়া যায়। আমাকে তো বলছিল যে আমি কি খাবো, তো আমার কাছে তেহারিটা সব থেকে বেশি ভালো লাগে, আমি তো ওইটাই চুজ করে নিয়েছিলাম। তো আমি তো এইদিকে খাচ্ছিলাম, ওইদিকে আমার হাজবেন্ড যেটা করেছে সেটা তো শুনলে আপনারা অবাকই হবেন।
অনেকেই হয়তো বা আমার হাজবেন্ডকে দেখে মনে করেন যে আমার হাজবেন্ড এত হেলদি কি করে, কি খেয়ে এত হেলদি হয়। কিন্তু আমি আপনাদের সরাসরি প্রমাণ দেখাবো যে আমার হাজবেন্ড এত হেলদি কি করে। আমি কিন্তু হাফ প্লেট নিয়েছিলাম, সেটাই কিন্তু এখন পর্যন্ত শেষ করতে পারি না। আর ও এক প্লেট নিয়ে তো নিমিষেই শেষ। কিছুক্ষণ ওয়েট করার পরে দেখি যে আবার এক প্লেট মোরগ পোলাও নিয়ে এসেছে। এবার তো বুঝতে পারছেন যে আমার হাজবেন্ড এতটা হেলদি কিসের জন্য। নিয়েছিল ঠিকই, কিন্তু পরে কিন্তু পুরোটা খেতে পারেনি। পরের খাবারটা কিন্তু পুরোটাই ও নষ্ট করে ফেলেছিল। আসলে লাস্টে যে মোরগ পোলাওটা নিয়েছিল সেটা ছিল ওর চোখের খিদা, পেটের খিদা ছিল না। যাই হোক, এরপরে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে চলে আসি। আর ওইদিকে আরাপের আব্বু বিলটা দিয়ে দিচ্ছিল। এতদিন পরে আমাদের এই পাংশা শহরে এসে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছিল। আর আমার থেকে সব থেকে বেশি আমার ছেলের ভালো লাগছিল। আমার ছেলে তো বেড়াতে অনেক বেশি পছন্দ করে।
ওকে তো নতুন জামা কাপড় একবার পরালেই ও বুঝতে পারে যে আমরা কোথাও না কোথাও যাব।
যাই হোক, এরপরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেই। আজকের দিনটা সত্যি আমার অনেক ভালো কেটেছে। আমার কাছে মনে হয় একটা মেয়ে এর থেকে বেশি কিছু চায় না। সারাদিন সংসারের কাজ করে যদি মাসে একদিনও যদি হাজবেন্ডের সাথে একটু বাইরে বের হওয়া যায়, এর থেকে বড় শান্তি হয়তো বা আর কিছুই হয় না।